সাহাবীরা সবাই হয়ে গেলেন এবং ভীত হয়ে গেলেন। كان من الغد سألته يا رسول الله ما هذا من التشديد الذي نزل। সাহাবী বলেন, পরের দিন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, মা হাযা মিন আত-তাশদীদ, ওই কঠোর ভাবটা কি আল্লাযী নুজিলা, যা অবতীর্ণ হয়েছে। قال سبحان الله والذي نفسي بيده। আল্লাহ রাসূল বলেন, সুবহানাল্লাহ, ওই মহান সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ, লাউ আন্না রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করে, তারপর পুনরায় জীবন লাভ করে, সুম্মা কুতিলা, পুনরায় শাহাদাত বরণ করলো, সুম্মা উহইয়া, পুনরায় জীবন লাভ করলো, সুম্মা কুতিলা, পুনরায় শাহাদাত বরণ করলো, ওয়া আলাইহি দাইনুন, তার উপর ঋণ, মা দাখালাল জান্নাতা হাত্তা ইউকদা আনহু দাইনুহু। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত সে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
নাউজুবিল্লাহ।
মুহতারাম হাজিরিন, মৃত্যুর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। আল্লাহ তাআলার রাস্তায় দ্বীনকে বুলন্দ করার জন্য শহীদ হওয়া সবচেয়ে উত্তম মৃত্যু। কিন্তু আল্লাহ রাসূল বলেন যে কোন ব্যক্তি সে আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করলো, তিনবার বলেছেন, আবার জীবন দিল আল্লাহ, আবার শাহাদাত, আবার জীবন, আবার শাহাদাত বরণ করলো, কিন্তু ঋণ রয়ে গেছে, ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুহতারাম হাজিরিন, আপনি যত বড়ই হাজী সাহেব হয়ে যান, যত বড়ই নামাজি হয়ে যান, যত বড়ই আপনি দিনদার হয়ে যান, আপনার লেনদেন ঠিক নাই, আপনার জান্নাতে যাওয়ার জন্য এই ঋণ প্রতিবন্ধক। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে এই শাহাদাতের মাধ্যমে বান্দার সকল গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু ঋণ, এই ঋণ লেনদেন, বান্দার হক, হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ, আল্লাহ তাআলার হক যেগুলো রয়েছে, নামাজ, রোজা, যাকাত, সাদকা, এগুলো বিষয় আল্লাহ তাআলার হক আপনি আদায় করেন নাই, ত্রুটি করেছেন, আল্লাহ তাআলার ইচ্ছা চাইলে মাফ করবেন বা শাস্তি দিবেন, কিন্তু আপনার লেনদেন ঠিক নাই, হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেছেন আপনি, আপনি মুক্তি পাবেন না, এই গুনাহ মাফ হবে না। আল্লাহ রাসূল বলেন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন ইল্লা ad-দাইন। শহীদ এই শাহাদাতের উসিলায় তার সকল গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু ঋণ, এই ঋণের গুনাহ মাফ হবে না। মুহতারাম হাজরিন, এজন্য ঋণ এটার ব্যাপারে সতর্কতা অবলম্বন করি, নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত আদায় করি, কিন্তু আমার লেনদেনটা যেন পরিষ্কার থাকে, লেনদেন যেন পরিষ্কার থাকে। অনেক ভাই দোকানে বসতে বলে যে হুজুর অনেক মানুষকে ঋণ দেই, বাকি দেই, যেহেতু ব্যবসা বাণিজ্য করি, অনেক নামাজি দেখা যায়, লোকটা হুজুরের মতন দেখা যায়, জামা দাড়ি দুড়ি চেহারা দিয়ে তাকালে মনে হয় অনেক বড় দিনদার, লোকটাকে বাকি দিলে বা ঋণ দিলে আশা করি যে পাবো, কিন্তু হুজুর বছরের পর বছর চলে যাচ্ছে, ওই দেখা নাই, বা আসলে অন্য দোকান দিয়ে চলে যায়, আমার কাছে দেখাও করে না। মুহতারাম হাজরিন, যে ব্যক্তি ঋণ দিল বা বাকি যে আপনি পণ্যটা নিলেন, বিক্রেতা কি কোনো অপরাধ করছে আপনার? আপনার প্রতি কি ইহসান করছে, অনুগ্রহ করেছে? বা আপনি নিরুপায় হয়ে বা আপনি বাকি নিয়েছেন, টাকা ছিল না বিধায় আপনার প্রতি ইহসান অনুগ্রহ করেছে, আপনাকে বাকি দিয়েছে, বা আপনি অভাবে পড়েছিলেন, বিপদে পড়েছিলেন বিধায় আপনাকে কিছু টাকা দিয়ে পরে দেখা সাক্ষাৎ নাই, বা অনেক সময় বাড়িতে গেলে বাড়ি থেকে আওয়াজ আসে, বাড়িতে নেই বলে দাও, সন্তানদেরকে দিয়ে সংবাদ পাঠাই বাড়িতে নেই, অথচ বাড়িতে মানে লজ্জা করছে সামনে আসতে। মুহতারাম হাজরিন, আপনি মনে করছেন যে আপনি হ্যাঁ এই টাকাটা আমি মেরে দিব বা আমি পার পেয়ে যাব, বা দেখা যায় আমি তো এলাকার বিত্তশালী ব্যক্তি, ধনী নেতা, অল্প ব্যবসা বাণিজ্য নিয়ে বসে আছে, কিছু পণ্য নিয়ে বসে আছে, আমি হলাম এলাকার নেতা, তার কাছ থেকে একটা পান বা একটা বিড়ি নিয়ে খেয়ে ফেললাম, টাকা বাকি বা আপনার কাছে টাকাটা চাচ্ছেও না, আপনার ক্ষমতার হ্যাঁ ক্ষমতার বাহাদুরি এই কারণে চাচ্ছে না, ভয় করছে না জানি টাকাটা চাইলে আপনি কি বলেন। আহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনুন, একদিন সাহাবাদের বলতেছে, হ্যাঁ আমার সাহাবারা, বলো তো দেখি তোমাদের মধ্যে সবচেয়ে নিঃস্বকে, দরিদ্রকে, অসহায়কে?
আমাদেরকে যদি এই প্রশ্ন করা হয় বা আমি যদি আপনাদেরকে করি, বলবেন কি যে হুজুর যার কাছে টাকা পয়সা নেই সে? সাহাবাদের উত্তর ছিল এটা। আল্লাহ রাসূল বলেন, আতাদরুনা মাল মুফলিস, হে আমার সাহাবারা, বলো তোমাদের মধ্যে সবচেয়ে নিঃস্ব অসহায় দরিদ্র ব্যক্তি কে? ক্বালু আল মুফলিসু ফীনা মান লা দিরহামা লাহু ওয়া লা মাতাআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে যে ব্যক্তির টাকা পয়সা নেই বা দামি দামি আসবাবপত্র নেই, সেই হলো সবচেয়ে নিঃস্ব। আল্লাহ রাসূল বলেন, আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবারা শোনো, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিঃস্ব দরিদ্র অসহায় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কাল কিয়ামতের মাঠে অনেক নামাজ নিয়ে আসবে, অনেক যাকাতের সওয়াব নিয়ে আসবে, অনেক রোজার সওয়াব নিয়ে আসবে। ওয়ায়াতি ইয়াউমাল কিয়ামাতি ওয়াদ শাতামা হাযা, সাথে সাথে ওই সকল ব্যক্তিরাও আসবে যাদেরকে দুনিয়াতে গালি দিয়েছিল, যাদেরকে অপবাদ দিয়েছিল, যাদের মাল আত্মসাৎ করেছিল, ছিনতাই করেছিল, যাদেরকে অন্যায়ভাবে মেরেছিল, তারা এসে ওই ব্যক্তির কাছে হাজির হবে। আল্লাহ তাআলার কাছে বলবে, হে আল্লাহ, এই ব্যক্তির সাথে আমার কথা আছে, সে দুনিয়াতে আমাকে গালি দিয়েছিল, কিন্তু আমার শক্তি ছিল না, আল্লাহ তার প্রতিশোধ নিতে চায়। আরেক ব্যক্তি আসবে, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, তার সাথে আমার কথা আছে। আরেক ব্যক্তি আসবে, হে আল্লাহ, এই লোকটা দুনিয়াতে অনেক বড় নেতা ছিল, বাহাদুর ছিল, আমার টাকা মেরে খেয়েছে, কিন্তু আমি উদ্ধার করতে পারি নাই, দেই নাই। এরকম ভাবে অনেক লোকেরা আসবে। আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? ওই ওই কাল কিয়ামতের মাঠে কোনো টাকা পয়সা থাকবে না, টাকা পয়সা হবে নেকি। যার যত বেশি নেকি হবে ওই ব্যক্তি হবে সবচেয়ে বড় ধনী। আল্লাহ রাসূল বলেন, এভাবে যখন প্রত্যেক ব্যক্তিরা আসবে তাদের প্রত্যেককে নেক আমল দিয়ে দেওয়া হবে। ওয়াউতিয়া মিন হাসানাতিহি, আল্লাহ রাসূল বলেন তার নেক আমল দিয়ে দেওয়া হবে। নেক আমল দিয়ে দেওয়ার পর যখন তার সকল নেক আমল শেষ, কিন্তু এখনো পাওনাদার রয়ে গেছে, ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা আলাইহি, যখন তার নেক আমল শেষ হয়ে যাবে কিন্তু এখনো তার পাওনাদার রয়ে গেছে, উখিযা মিন খাতায়াহুম, আল্লাহ রাসূল বলেন ব্যক্তির পাওনাদার ব্যক্তির গুনাহগুলোকে ফাতুরিহাত আলাইহি, তার উপর চাপিয়ে দেওয়া হবে, মাফ নাই। ফাতুরিহা আলাইহি ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন-নার, আল্লাহ রাসূল বলেন যে ওই গুনাহের বোঝা তার উপর দিয়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য এই দুনিয়ার মধ্যে আমি।